হে কলা, এসো আমার মুখমণ্ডলে।
হুম, খাবো তোমায় গিলে গিলে।
ও গুড মর্নিং গাইস, শুভ সকাল। শিবরাত্রির আগে আমি সংযম করব, তো তাই জন্য এখানে বসিয়েছি আতপ চালের ভাত আর আলু সিদ্ধ, যেটা আমি অফিসে নিয়ে যাব। এটা এরকম লাল পুরো খোসা, আর ভিতরটা এইরকম আউচ এইরকম হলদে টাইপের। এখানে ভাত সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনো আলু সিদ্ধ হয়নি। তো আলুটাকে আমি আবার এখানে বসিয়েছি আলাদা করে তুলে। মানে অদ্ভুত প্যারা জীবনে। আমি লঙ্কা আনতে ভুলে গেছিলাম, আর উনি কার থেকে চেয়ে মেয়ে নিয়ে এসেছে দুটো লঙ্কা। এটা নুন দিয়ে লঙ্কাটাকে মাখাতে হয়, বুঝলে বুড়োদা। বাবা হাঁপিয়ে নিয়ে যাই না কিরকম ঝাল হবে। হুম, আর এর মধ্যে নিয়ে নেবো এই যে ঘি। ও আলু, এইটা সব থেকে ভালো খাবার।
এর মধ্যে ফেল প্যাকেটটা, হ্যাঁ?
হুম,
ওটা আমি হাত দিয়ে এসে আমি ছুলে দেবো।
না রাখো না, বলেছিলাম এটা ঝাল কম হবে। কি বললে? হে কলা, হে কলা, এসো আমার মুখমণ্ডলে।
হুম, খাবো তোমায় গিলে গিলে।
ও নাইস। হুম, বুড়োর আনা কলা, এই কলাটা খেতে ভালো, কিন্তু আমার কিরকম ঢেকুর ওঠে খাওয়ার পরে, হজম হতে চায় না। Thank you. দেখছেন, দেখাচ্ছি না তোমাকে, ভয় পাই, ভাবি কিনা কখন এরকম ক্যামেরা ঘুরিয়ে দেবো।